সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপনা করব সেটা হচ্ছে আপনারা প্রেগনেন্সি অবস্থায় আপনারা আপনার ওয়াইফকে কি ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে পারেন সে সম্পর্কে তথ্য নিয়ে আজকে আমি হাজির হয়েছি মেডিসিন টিপসের পক্ষ থেকে। সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে আমি দেখানোর চেষ্টা করব এবং কি সম্পূর্ণ আপনাকে ডিটেলসে আপনাকে তথ্য দেওয়ার জন্য আজকে হাজির হয়েছি। তো এই অস্টোক্যাল যেটা হচ্ছে মূলত একটি ক্যালসিয়ামের ওষুধ, যা ক্যালসিয়াম কার্বনেট রয়েছে এবং কি ভিটামিন ডি রয়েছে। হ্যাঁ, আমরা এই ক্যালসিয়াম ওষুধটা শুধুমাত্র প্রেগনেন্সি অবস্থায় খেতে পারবো নাকি আমরা সাধারণ জীবনযাপনের জন্য খেতে পারবো, এটি একটি বড় বিষয় বা বড় ফ্যাক্ট। সেই জন্য আপনাদের মাঝে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে থাকবো যেন আপনারা সেটা ঘরে বসে কাজে লাগাতে পারেন বা সেটা প্রাথমিক হোক বা সাময়িক হোক সেটা তথ্য নিয়ে আপনারা কাজে লাগাতে পারেন। তো এই অস্টোক্যাল জি মূলত আপনারা এখানে দেওয়া রয়েছে, যেমন হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। তবে আরেকটা কথা আপনাকে বলে রাখি যে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেমন অনেকের ক্ষেত্রে হয় কি 50 বা 55 প্লাস বা 60 প্লাস এই ধরনের রুগী হাঁটা চলা হাঁটতে গেলে দেখবেন হাঁটুর সংকোচন প্রসারণ করতে পারে না। সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে সাজেশন করব, এই আমার হাতে যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে অস্টোক্যালজি, সেটার জন্য কিন্তু এটা পারফেক্ট একটি ওষুধ যা অ্যাভেলেবেল বাজারে নিয়ে আসছে আপনাদের সুনামধন্য বাজারে কোম্পানি নিয়ে আসছে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে এই অস্টোক্যাল জি এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম রয়েছে 500 মিলিগ্রাম এবং কি না সরি এখানে রয়েছে আপনাদের ক্যালসিয়াম 1250 mg এবং কি এখানে রয়েছে আপনাদের ভিটামিন D3 রয়েছে 500 mg। তবে এই ক্যালসিয়াম ট্যাবলেটটি আপনারা সাধারণ জীবনযাপনের জন্য খেতে পারবেন। তবে একটি কথা আপনাকে বলে রাখি, শুধু সাধারণ জীবনযাপনের জন্য না, আপনি যদি ক্যালসিয়ামের ঘাটতি থেকে থাকেন তাহলে কিন্তু এই ক্যালসিয়ামের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন। তবে এটি অবশ্যই খাওয়ার নিয়ম অনুসারে আপনি যদি সেবন করে থাকেন আপনার ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড় ক্ষয় এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা সেটা সমাধান করতে পারবেন। তবে এটি কিভাবে খাবেন, এটি খাওয়ার নিয়ম খুব সহজেই বলা রয়েছে। এটি অবশ্যই সকালবেলা যদি আপনি একটি করে সেবন করে থাকেন খাওয়ার পর, অর্থাৎ ভরা পেটে আপনাকে খেতে হবে, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
তবে অবশ্যই খেয়াল রাখবেন, এই ওষুধটি প্রেগনেন্সিতে সেফ এবং কি সাধারণভাবেই আপনি যদি খেতে চাচ্ছেন সেটার জন্য খুব ভালো কাজ করবে। তাই দেরি না করে আপনারা ক্যালসিয়ামের ওষুধ খেতে চাইলে আপনারা এই অস্টোক্যালজিটা খেতে পারবেন এবং কি প্রেগনেন্সি অবস্থায় হলে আপনারা এই অস্টোক্যালজি খেতে পারবেন। এটি ডাক্তার ছাড়াও যদি আপনি খেতে চাচ্ছেন কোনো সমস্যা নেই, প্রেগনেন্সি ক্যাটাগরিতে এটি খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং তথ্য দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসে সমাধান করতে পারেন। ধন্যবাদ সকলকে।